প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আরেকটি ভিডিওতে। আমাদের আরেকজন সম্মানিত যাত্রী আমাদের মুন্না ভাই আজকে জব ভিসা নিয়ে Europe এর উদ্দেশ্যে ওনার আগামীকালকে ফ্লাইট। আমরা মুন্না ভাইয়ের সাথে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দেব। মুন্না ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয়টা যদি আমাদেরকে দেন একটু।
আমার নাম মোহাম্মদ সোহরাব হোসেন মুন্না, আমার দেশের বাড়ি নোয়াখালী সোনাইমুড়ি।
আচ্ছা, তো বাসা সবাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা ভালো থাকলে আরো ভালো থাকবো। আপনারা তো আগামী দিনে আমাদের দেশের অর্থনীতির চাকাকে আরো বেগবান করবেন। তো Europe যাচ্ছেন, আপনাদের সফলতা কামনা করি। আর আমাদের অফিস থেকে, সারা এয়ার ট্রাভেল থেকে আপনারা যে সার্ভিসগুলো পেয়েছেন, এই সার্ভিসগুলোতে আপনারা মোটামুটি কি সন্তুষ্ট?
আমরা মোটামুটি না, আমরা পুরোই সন্তুষ্ট। কারণ আমরা এখানে কোনো কষ্ট করতে হয় নাই, কোনো দালালের খপ্পরে পড়তে হয় নাই, ঠিক আছে। আপনি নিজের ভাইয়ের মতো মনে করে, ঠিক আছে, আমাদের সমস্ত কাজ আপনি নিজে হাতে করে দিচ্ছেন, ঠিক আছে। আজকে ভিসা নিয়ে আমরা যাচ্ছি, ঠিক আছে, আমাদের ম্যান পাওয়ার থেকে নিয়ে যা আছে সব আপনি নিজ হাতে করেছেন। জাস্ট আমরা অফিসে আসছি, একটা কাগজে সই করছি। আপনি নিজে সেখানে ব্যাংকে উপস্থিত থেকে যেখানে যেখানে লাগে আপনি সেখানে উপস্থিত থেকে আপনি নিজে আমাদের এই কাজ করে দিচ্ছেন।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। আপনার এই সন্তুষ্টি আমাদের আগামী দিনের পথ চলায় আমাদের প্রেরণা যোগাবে। আমরা চাই যে আসলে মানুষকে সঠিক সেবাটা দিতে, কারণ আমরা যদি আপনাকে সঠিক সেবাটা দেই তাহলে আপনি সহজেই আপনার গন্তব্যে পৌঁছে যেতে পারবেন।
জি।
আপনি কোনো কষ্ট পোহাতে হবে না। আপনি আনন্দিত হলে সেটা আমাদের গৌরব, আমাদের ভালো লাগা। যাক, ধন্যবাদ আপনার মতামতের জন্য। আর আপনাকে একটা অনুরোধ করি, সেটা হলো আপনি তো এখন নতুন হিসেবে যাচ্ছেন, এক সময় আপনি যখন Europe এ প্রতিষ্ঠিত হবেন তখন আপনি পুরাতন হবেন। ওই সময় যখন নতুন বাংলাদেশিরা Europe এ যাবে, কারণ এটা তো একটা চলমান থাকবে, চলমান প্রক্রিয়া, তখন আমার যে নতুনদের উপস্থিতিতে নতুনদেরকে একটু সহযোগিতা করা, কারণ আমরা তো আসলে অন্যকে সহযোগিতা করার মানসিকতা খুব কম রাখি, ঠিক আছে? তো আপনি যখন এস্টাবলিশড হয়ে যাবেন, শুধু নিজের কথা চিন্তা না করে যদি bangladesh এর, আমি বলি না যে শুধু নোয়াখালীর, শুধু সোনাইমুড়ি বা শুধু চাটখিলের কাউকে স্পেসিফিক ভাবে, আপনি যখন জানবেন যে আপনার পাশে একজন বাংলাদেশি নতুন আসছে, তাকে এক কাপ চা খাওয়াবেন, তার সাথে একটু ভালো মন্দ কথা বলবেন, হ্যাঁ, কুশল বিনিময় করবেন, সে এই মুহূর্তে কোনো সমস্যা আছে কিনা, তার কোনো হেল্প লাগবে কিনা।